তবে সামনের সপ্তাহে আবার কলকাতা হাই ব্যাঙ্কশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার হচ্ছে আবার একটা মামলা করতে যাচ্ছি।
আপনি বিধায়ক শওকত মোল্লা আপনার বিরুদ্ধে একটা অ্যালিগেশন এনেছিল তিরিশ কোটি টাকা বিজেপি থেকে নেয়, তার জন্য আপনি মানহানি মামলা করলেন। তার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা বলছে যে নওশাদ সিদ্দিকীর দলের লোক দশ জনের মধ্যে একজন সক্রিয় নওশাদ সিদ্দিকীর সহকারী কর্মী দীপক ব্যাপারীর কাছ থেকে আমি শুনে বলেছি। এই বিষয়ে আপনি
ওসব গল্প শুনিয়ে লাভ হবে না, কোর্টে এসে ওইটাই বলতে বলবেন। ওর কাছে যে আছে না আছে কোর্টে এসে গল্প শোনাতে বলবেন। ওসব এখন ওনার ভক্ত ভক্তরা ভয় পেয়ে যাচ্ছেন, ভক্তদেরকে আশ্বস্ত করার জন্য এসব গল্প শোনাচ্ছে। গল্প ওই ওই মাছার পাড়ার মাচাতেই হয়, আর একজন পাড়ার সাধারণ লোকের সম্পর্কে গল্প হয়ে হুমকি ধমকিতে চলে যাবে। একজন আইনসভার সদস্য সম্পর্কে কালিমালিপ্ত করছে উনি, গল্প গল্প ছুটিয়ে ফেলবে আইনের মাধ্যমে আমাদের উকিলরা।
যে যে ইউটিউবারের সঙ্গে এর সঙ্গে জড়িত সে তো আপনার রাজনৈতিক চ্যাপ্টার ক্লোজ করে দেবে বলছে, কি বলবেন এই বিষয়ে?
কোর্টে যেয়ে দেখা হবে। কোর্টে গিয়েছি, আমার উকিলরা বলতে পারবে, আমাদের উকিল দেখছি না, ব্যাঙ্কশাল কোর্টে উকিলরা আছে, বলে দেবে।
পরবর্তী ডেট কবে আছে?
তবে সামনের সপ্তাহে আবার কলকাতা হাই ব্যাঙ্কশাল কোর্টে যাচ্ছি, আপনাদেরকে আবার হচ্ছে আবার একটা মামলা করতে যাচ্ছি সামনের সপ্তাহে, তো বুঝতে পারবেন কি নিয়ে কার বিরুদ্ধে যাচ্ছি।
কি নিয়ে মামলা যদি একটু?
শওকত মোল্লা প্রতিটা স্টেজ থেকে বারবার বলছে দু হাজার একুশ নয়, এটা দু হাজার ছাব্বিশ, কবে ডাল ভাত খেয়েছে ভুলে যাও, আবহাওয়া খুব খারাপ, লোটা কম্বল নিয়ে ফুরফুরে আপনাকে ছুটতে হবে। আপনার উদ্দেশ্যে বলছি, কি বলবেন?
দেখুন, শওকত মোল্লাদের জানা নেই, জানে বা জানে বলতে পারছি না, ওইটা ব্রিটিশরা আমাদের আমার বড়দাদিকে বলেছিল, ব্রিটিশরা, ঠিক আছে? সেই ব্রিটিশদেরকে ভারত ছাড়া আমার পর্দাদুরা করেছিল। এটা মাথায় রাখো একটু, এতটুকুই ওর জন্য, ওনার জন্য, এর থেকে বেশি দরকার নেই।
আপনাদের দুই ভাইয়ের ঘুম না হারাম করলে তো বলছে আমার নাম শওকত মোল্লা না।
ওনার দিদি বলেছিল ডবল ডবল চাকরি দেবো, কটা চাকরি পাচ্ছে, কে কি করছে? ওনার ভালো জায়গায় ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে। আচ্ছা ধৈর্য ধরুন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওনার ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে।
চাকরিজীবীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে কলকাতায়, কি বলবেন এই বিষয়ে?
এসআইআর নিয়ে আপনি বলছেন কোনো ভয় নেই।
বলবো, এটা বলবো।
চাকরিজীবীদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়েছে প্রাথমিক শিক্ষকরা, হ্যাঁ আমি এখানে যাচ্ছি। দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ, কত বছর? পাঁচ বছর। তারপরে যারা টেট উত্তীর্ণ প্রায় পঞ্চাশ হাজার, তাদের দাবি একটাই, সহজ বৈধ দাবি ভাই। মমতা ব্যানার্জি তার দল কি বলছেন, চাকরি আমরা দিতে রাজি কিন্তু মামলার জন্য দিতে পারছি না, গল্প শোনাচ্ছে। কিন্তু দু হাজার বাইশে প্রাইমারি যারা টেট পাস করেছে এদের এখানে কোনো মামলা নেই, এদের হচ্ছে পঞ্চাশ হাজারের উপরে একটু বেশি আছে। এদেরকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে, মেধার ভিত্তিতে তারা ইন্টারভিউয়ের মধ্যে লিস্ট আপ হবে, লিস্টেড হবে, লিস্টে চাকরিতে যাবে। এটা তো দিচ্ছে না কেন? সরকারের কাছে তো টাকা না, এদের মাইনে দিতে হবে। আপনি একটু বিডিওগুলোর সাথে যদি যোগাযোগ থাকে, পঞ্চায়েতে একটু যোগাযোগ থাকে, খোঁজ নিয়ে দেখুন ফান্ডের টাকা আসছে কি আসছে না।
শুধু ওরা লুটে শেষ করে দিচ্ছে রাজ্যটাকে, ওই জন্য বারবার ধার করছে।
যে আপনি প্রথমে বলেছিলেন যে ব্যাঙ্কশাল কোর্টে আবার মামলা করবেন, সেটা কবে করবেন যদি দর্শকদের জন্য বলেন?
সামনের সপ্তাহে ব্যাঙ্কশাল কোর্টে আবার মামলা করছি, দেখতে পাবেন।
কার নামে করছেন?
আপনি বললেন এসআইআর নিয়ে কোনো ভয় নেই, প্রত্যেকটা স্টেজে দেখছি আপনি কবর দেখাচ্ছেন। নির্বাচন কমিশন কি কবর দেখে ছাড় দেবে?
হুম, দারুণ প্রশ্ন করেছেন। আমার শুধু কবরেরটা আপনি শুনেছেন, বাকিটা না শুনলে আমার দোষ। আমি বাকিটা বলেছি। আপনি মিনস আপনাকে যারা মানে এগোচ্ছে, আমার যারা সমালোচক, দেখুন একটা কথা বলি, আমরা আজকেও বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনার লাভটা কি? আতঙ্কিত হলে আপনার এসআইআর আপনার নাম থেকে যাবে? বলুন আমাকে উত্তর, মানে জানতে চাইছি আমি দর্শক বন্ধুদের কাছ থেকেও। আমি একটা কথা বলি, গ্রামে বাঘ ঢুকেছে, পাড়াতে বাঘ ঢুকেছে, আতঙ্কিত হয়ে যদি ঘরের মধ্যে ঢুকে দরজা দিয়ে দেন, বাঘ কি ঘুরে ঘাড়ে চলে যাবে মনে হয়? এ তো যাওয়ার বাঘ নয়, একে তো ডেকে নিয়ে আসা হয়েছে আপনাকে ভয় দেখানোর জন্যে। এই এসআইআরটাকে নিয়ে তো বিজেপি আপনাকে ভয় দেখাবে, তৃণমূল এই ভয়ের ফায়দাটা নেবার জন্যই তো করেছে। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? প্ল্যান করতে হবে, বেরিয়ে বাঘটাকে খাঁচার মধ্যে ভরতে হবে, অর্থাৎ সাহস ধরতে হবে। কদিন আগে দেখলেন না এসআইআর এর জন্য একজন হেস্ট্রোক করে না কি করে মারা গিয়েছে, তো আতঙ্কিত হয়েছে বলে। আর আমি আতঙ্ক মুক্ত হওয়ার কথা বলছি, কাগজের লড়াই কাগজে হবে। আমি দুটো কথা বলি, একটা কথা হচ্ছে আপনি ভয় পাবেন কেন? আপনার দাদুর বাড়ি কি বাংলাদেশে? আপনার দাদুর বাড়ি কি পাকিস্তানে? আপনার দাদুর বাড়ি কি আফগানিস্তানে? আপনার দাদুর বাড়ি কি চীনে যে আপনি ভয় পাবেন? সবার দাদুর কবর তো আমাদের ইন্ডিয়াতে। আমি এটা জাস্ট বোঝানোর জন্য, একটা ভয়টা কাটানোর জন্য। তারপরে বলছি, আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গাটা কার? আপনার ম্যাক্সিমাম আমরা আমার দাদুর জায়গায় বসবাস করছি। আমি যে আমরা যে জায়গায় থাকি আমার দাদুর নানার জায়গা, মানে আরো পুরাতন। সে পেয়েছে কোথাও আমরা খোঁজ নিয়েছি, সে পেয়েছে তার বাবার কাছ থেকে, তার বাবার কাছ থেকে, মানে চোদ্দ গোষ্ঠীর জায়গা এটা, মানে আঠারোশো সালের আগে আমাদের দলিল আছে। আপনার দাদুর জায়গায় যদি আপনি বসবাস করেন, দেখবেন উনিশশো সাতচল্লিশ সালের আগে দলিল আপনাদের বাড়িতে আছে, একত্রিশ বত্রিশ সালের দলিল আছে। তাহলে আপনি ভয় খাবেন কেন? আপনাকে ভয় খাওয়ানো হচ্ছে, আর এই ভয় আপনি খাবেন না, আপনাকে আতঙ্কিত করা হচ্ছে, এই আতঙ্কিত হবেন না, এ কথা আমি বলছি। তার উদাহরণস্বরূপ একটা দিয়েছে যে আপনি আপনার দাদুর কবরটা দেখুন না কত পুরাতন, দেশ স্বাধীনের আগের কবর আপনার দাদুর কবর, বা দেশ স্বাধীনতে স্বাধীনের সময় আপনার দাদু ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, বা যারা লড়াই করেছে তাদের সাথ দিয়েছিল আপনার দাদু, তো ভয় পাবেন আপনি কেন? এইটা আমার ভুল ব্যাখ্যা হচ্ছে। এবার আমি বলি, যে তৃণমূল এতদিন গল্প শোনাচ্ছিল এসআইআর হতে দেবে না, সে তৃণমূল এখন কি করছে জানেন আপনারা? নির্বাচন কমিশন এ দিয়েছে, নোটিফিকেশন দিয়েছে, এরা ছশো ভ্যাকান্সি আছে, E R O, electoral registration officer, additional electoral registration officer, ছশো দ্রুততার সাথে নিয়োগ করার কথা বলছে। কেন? এটা তো বলতে পারতো চিঠির উত্তরে যে না, পশ্চিম বাংলায় আমি এ করতে দেব না, কি বলে ওটাকে, এসআইআর হতে দেব না, এটা বলেছে কি? এটা বলেনি, উল্টো অফিসার নিয়োগ করছে। এই জানে এসআইআর হলে তৃণমূলই সব থেকে বেশি ক্ষতি হবে, মরা ভোটার গুলো আর ভোট দিতে পারবেন। আপনি বলুন না, আরে দাদুগুলো কবর থেকে শ্মশান থেকে এসে এসে ভোট দিচ্ছে আর যে শুয়ে পড়ছে, শ্মশানেও চলে যাচ্ছে, কবরেও চলে যাচ্ছে, দেখা হচ্ছে না। এত কষ্ট তারা করবে কেন? টাকা হচ্ছে যে বুথ লেভেল এ যে অফিসার যারা থাকবে তাদেরকেও আমরা নজরে রাখবো। যদি তারা যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয়, আইনি লড়াই যাবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে, ছেড়ে কথা বলবো না। যেমন প্রয়োজনে ইসিআই কে ধর আমাদের সহযোগিতা চাইলে বলবো এটা মৃত ভোটার, ওইটা ধরিয়ে দেবো। ঠিক একই জীবিত ভোটারকে যদি মৃত ভোটার করে, আমরা কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে যে জায়গাগুলোতে যেতে হয় সেই জায়গাগুলোতে আমরা যাবো।
বিহারে জাতি গণনা শুরু হয়েছে, এই রাজ্যে হোক।
আমি তো বিধানসভায় আওয়াজ তুলেছি, কই কে বলেছে তৃণমূল করছে? শুনুন, জাতিভিত্তিক জনগণনা কেন্দ্রের হাতে আছে, কেন্দ্র না চাইলে রাজ্য করতে পারে, আর কেন্দ্র করলেও প্রায় ninety percent officer state provide করে। তাহলে আমাদের রাজ্যে তো অফিসার আছে জাতিভিত্তিক জনগণনা করে, করুক না দেখি, মমতা ব্যানার্জি করবে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি যদি জাতিভিত্তিক জনগণনা করে ফেলে, মমতা ব্যানার্জির ভোট ব্যাংক ধ্বংস হয়ে যাবে। এই যে quote and quote captive vote bank শেষ হয়ে যাবে। কারণ যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। ওদিকে মতুয়াও ভাই বলবে, আদিবাসী ভাই বলবে, দলিত ভাই বলবে, মুসলমান ভাই বলবে, নমশূদ্র ভাই বলবে, আমরা এত শতাংশ চাকরিতে কেন এত কম? গল্প তখন হয়ে যাবে। আর তখন ওই জন্য এরাও করবে না। বিজেপি যে পথে চলছে, তৃণমূল সে পথে চলছে।
তৃণমূলের নেতারা বলছে আপনি নাকি বিভিন্ন দপ্তর থেকে কাজ আদায় করে নিয়ে আসতে পারছেন না ভাঙড়ে, ওদিকে নাকি আপনি ব্যর্থ, কি বলবেন?
তাহলে বলছেন এই রাজ্যে মুসলিম ভোট বেশি, তাহলে বলছেন এই রাজ্যে মুসলিম ভোট বেশি।
না, মুসলিম হিন্দুর প্রশ্ন আমার কাছে আসছে না। আমার কাছে প্রশ্ন হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের সেই স্লোগান, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। ঠিক এই ধরনের দশ পার্সেন্ট মতো আমাদের রাজ্যে আদিবাসী আছে, একশোটা সরকারি চাকরি হলে দশটা আদিবাসীকে দিতে হবে। আমার রাজ্যে এসটি সমাজের মানুষ, পিছিয়ে বর্গের মানুষ প্রায় চল্লিশ শতাংশের অধিক। তো একশোটা সরকারি চাকরি হলে যে এসটি পিছিয়ে বর্গের যারা আছেন, এসটি সমাজের যারা পিছিয়ে বর্গের মানুষ আছে, তাদেরকে সেটা দিতে হবে। বাবা সাহেব আম্বেদকরের মানে বাণী অনুযায়ী একশোটা মানুষের মধ্যে পশ্চিমবাংলা as per census twenty twenty ইলেভেনের যে আমরা সাতাশ পার্সেন্ট আমাদের রাজ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তাহলে একশোটা সরকারি চাকরি হলে সাতাশটা চাকরি দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী মুসলমান পাবে। এটা হচ্ছে যার তত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। এটা করুন না মমতা ব্যানার্জি। উল্টে ওবিসি না, ওবিসির আপডেটের নামে নাটক করে মুসলমানদেরকে সরকারি চাকরি থেকে বঞ্চিত করছে। Thank you.
Yogi Adityanath একটা প্রশ্ন করেছে, এই মন্তব্য করেছেন যে রাম মন্দির নিয়ে যারা প্রশংসা করবে না তারা ভারতীয় নয়।
তো ও ছাড়া আর কি আছে ওর? ওনার আর কি আছে? কিছুই নেই তো, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে।
মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত ঘটছে, মহিলাদের উপর আক্রমণের টপ লিস্টে যে রাজ্যগুলো আছে তার মধ্যে একটা উত্তরপ্রদেশ। অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যা যদি আছে, যেগুলো আছে যে রাজ্যে, তার মধ্যে উত্তরপ্রদেশকে আপনি খুঁজে পাবেন। সাংবাদিক স্বাধীনতার হস্তক্ষেপের দিকে উত্তরপ্রদেশকে আপনি খুঁজে পাবেন। ফার্জি পুলিশ থেকে শুরু করে ফার্জি এনকাউন্টার থেকে শুরু করে পুলিশ কাস্টাডিতে মারধর, পুলিশ কাস্টোডিয়াল ডেথ, যা যত রকম অন্যায় দেখবেন উত্তরপ্রদেশ টপ লিস্টের দিকে আছে। সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ব্যর্থতা ঢাকার জন্য ধর্মীয় তাস করতে হবে রাম মন্দির, ধর্মীয় তাস করতে হবে এ, ধর্মীয় তাস করতে হবে ওই, এই গল্প।